1600 টাকা, তাই না? 1600 টাকা পাটি, পাটির বাচ্চা নেওয়ার লোক না। কাকা আপনার ছাগল ঝিমাইছে কেন?
কই ভেঙছে?
ঝিমছে না? না, দাম কেমন যাচ্ছেন? কত? প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় দর্শকবিন্দু, প্রতিদিনের মতো আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার বিখ্যাত গরু ছাগলের হাটে। আর আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই হাটের ছাগলের মানে ছোট বাচ্চার কেমন কি দাম দর কেনা বেচা চলতেছে সেটা জানানোর চেষ্টা করব। এই হাটে প্রচুর পরিমাণে ছোট বাচ্চা যারা পুষতে চান তাদের জন্য অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, দেখতে পারবেন। ইনশাল্লাহ আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এই বাজারে ছোট ছাগলের কেমন কি দাম দর কেনা বেচা চলতেছে সেটা জানানোর চেষ্টা করব। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু চলুন কিছু ছাগলের দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকা ছোট বাচ্চা কতগুলো নিয়ে এসছেন?
ছাগল আছে 12টা।
12টা নিয়ে এসছেন।
বাজার ভালো না, বাজার বন্ধ, তাই মাল কম নিয়ে আসে।
বাজার ভালো না? এই ছোট এগুলা কেমন দাম যাচ্ছেন?
এগুলো আপনার এটা পাটের বাচ্চা 3500 টাকা দাম।
কোনটা এটা? এটা পাটির বাচ্চা 3500। আর এগুলা কি?
এটা খাসি 5.5।
এটা খাসির বাচ্চা 5.5। ক্রেতারা দাম কেমন বলছে এগুলা?
কাস্টমার 2500 2700।
2500 2700 বলছে। এটা কি ছাগল?
এটা খাসি, এটা বলতে 5.5 বলতে কাস্টমার
5.5 বলছে, দেন নাই?
8.5।
আপনি 8.5 চাচ্ছেন। এটা কি জাতের ছাগল? এটা কি জাতের ছাগল?
এটা তো দাম 8.5, কাস্টমার বলতে 5.5।
কি জাতের ছাগল এটা?
এটা আপনার দোয়াশটা বড় জাতের ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন যাচ্ছে?
এটা 8.5,
8.5। আর ওই লালটা 9.5।
9.5।
এটা বয়স, এগুলার বয়স কেমন হয়েছে আনুমানিক?
4-5 মাস।
4-5 মাস বয়স হয়েছে, তাই তো? যেগুলা মানে পাটি ছাগল সেগুলা 3000 3500, আর যেগুলা খাসি সেগুলা দাম বেশি যাচ্ছেন, তাই তো? 4.5। তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছিলেন আরো কিছু আপনাদেরকে সুন্দর সুন্দর ছাগল ছানার দাম জানানোর চেষ্টা করব। আরো কিছু দাম আপনাদেরকে জানাবো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
দাম ভাই 3500 টাকা,
3500। ক্রেতারা দাম কেমন বলছে এখন পর্যন্ত?
2200 2300
2200 2300 দাম বলছে, তাই তো? এটার দাম কেমন যাচ্ছেন?
একই দাম, একই জোড়া তো।
এগুলা কি পাটি না খাসি?
এগুলো পাটি।
বয়স কেমন এগুলার?
বয়সের ধারণা আমাদের নাই ভাই, কারণ আমাদের কিনা
ও আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আসছেন না তো? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা কি খাসি? খাসি। আর এই যে এটা কালোটা পাটি, এগুলা কি কত?
পাটি পাটি এগুলো ওই একই দামে দাম সব 35।
একই দাম চাচ্ছেন, 3500 টাকা দাম চাচ্ছেন, তাই তো? আরো কিছু দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক বিন্দু, আমাদের সাথেই থাকুন। সালাম আলাইকুম ভাই। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
8.5 ভাই।
8,500 টাকা। এটা কি খাসি?
পাটি ভাই, পাটি।
পাটি?
তুতা তুতা।
পাটি। আর এটা কি?
এরও পাটি।
ওইটা পাটি। দাম কেমন চাচ্ছেন ওইটা?
5.5, 5.5।
5.5। আর ওইগুলা কি? এই কালো দুটা খাসি, দুটো 14,000, তাই তো?
এই দুটো 14,000 খাসি।
দাম বেশি। কাকা আপনার ছাগল ঝিমাইছে কেন?
কই ভেঙছে?
ঝিমছে না? না, দাম কেমন চাচ্ছেন?
দাম সস্তা, 3,000।
কত? 3000। পাটি এটা?
পাটি
পাটি 3000। কাকা আপনার ছাগলের দাম কেমন চাচ্ছেন? 3000। এটা বাটার রেট, বাটার রেটের মতো হয়ে গেছে, 3000। আরো কিছু ছাগল আপনাদেরকে দেখাই ছোট।
এই কাগজ তো
ভাই আপনি কি কিনলেন ভাই না বেচলেন?
না, এ বাচ্চাটু কিনলো,
কিনলো। কেমন দামে কিনলেন ভাই বাচ্চাটুকু?
এ ছোট কুটি বাচ্চা, এই যে
1600 টাকা, তাই না? 1600 টাকা পাটি, পাটির বাচ্চা, নেওয়ার লোক নাই।
পাটির বাচ্চা।
এগুলা দাম কেমন যাচ্ছে কাকা?
এখানে এটি এটিও পাটির বাচ্চা, বুঝলেন?
দাম কেমন এটার?
এটি পাটির বাচ্চা, এটি 2500 হলে বেচবো।
2500। আর এটা
এটি দুটি খাসি, দুটি খাসি 7,000 হলে বেচবো।
খাসিগুলো কেমন দাম যাচ্ছে? 7000। দাম বেশি হয়ে যাচ্ছে।
বেশি না, এই খাসি বাচ্চা এগুলো আগে পাঁচ করে বিক্রি হয়, এখন বাজার কম বলি 3500 করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখলেন ছোট বাচ্চার কেমন কি দাম। ভাই আপনার ছাগলের দাম কেমন যাচ্ছেন? 5.5। খাসি? খাসি, এই জন্য দাম বেশি। কাকা কেমন দাম চাচ্ছেন এগুলা?
দাম 850 চাচ্ছিল।
8.5। সব খাসি? তিনটাই? তিনটাই খাসি, তাই তো? 8,500 টাকা। বয়স কেমন হয়েছে এগুলার? 5-6 মাস করে হয়েছে, তাই তো? আরো কিছু আপনাদেরকে দেখা। কাকা দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
দাম আমি চাচ্ছি 7,500।
খাসি, বয়স কেমন?
ওই অল্প দিনে, এই 3-4 মাসে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
ওই একই বয়স, ওই একই দাম।
একই দাম, 7,500। ক্রেতারা দাম কেমন বলছে এখন পর্যন্ত?
5,000 বলে।
5,000 বলে, তাই তো? ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছিলেন যে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ ছোট বাচ্চা, পাটি এবং খাসি ছাগল আমদানি হয়েছে কুষ্টিয়া জেলার বিখ্যাত মিরপুর পশুর হাটে। তো আপনাদেরকে আজকে আমি এই হাটে মোটামুটি একটা আইডিয়া দিলাম। এই হাটে যদি পাটির কথা বলি তাহলে মোটামুটি এই যে এই ধরনের পাটিগুলা মোটামুটি 2000 থেকে 3000, 3500, 1500-র ভিতরে পেয়ে যাবেন। আর যদি খাসি হয় এই সাইজেরগুলো তাহলে হয়তো বা 5 থেকে 6000, 7000-এর মধ্যে পেয়ে থাকবেন। তো সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাম দর চ্যানেলের সাথে থাকুন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।